অরণ্যের অধিকার কৃষ্ণ-ভারতের আদি অধিকার। যখন সাদা মানুষের দেশ সমুদ্রের অতলে ঘুমোচ্ছিল, তখন থেকেই কৃষ্ণ-ভারতের কালো মানুষেরা জঙ্গলকে মা বলে চেনে। অরণ্যের অধিকার উপন্যাসে যার মুখে এই সংলাপ বসিয়েছিলেন মহাশ্বেতা দেবী, তিনি প্রান্তিক মানুষের অধিকার এবং প্রতিবাদের আর এক নাম বিরসা মুন্ডা। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আদিবাসী মুন্ডা সম্প্রদায় বিদ্রোহ ঘোষণা করেছিল উনিশ শতকের শেষ ভাগে। তাদের আন্দোলনের মূল দাবি ছিল কৃষিজমি সহ বনের অধিকার রক্ষা। চিরস্থায়ী বন্দোবস্তের মতো নানান ঔপনিবেশিক আইনের মধ্য দিয়ে কৃষি অর্থনীতিতে শাসন ও শোষণ হয়ে উঠেছিল মাত্রা ছাড়া। এই সময়ই মুন্ডা জনজাতি তাঁদের নেতা বিরসার নেতৃত্বে সামাজিক শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠেন। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যা এক স্বর্ণোজ্জ্বল অধ্যায়। নানা তথ্যের সংযোগে মনে করা হয় বিরসার জন্ম আঠেরোশো পঁচাত্তর সালের পনেরোই নভেম্বর তৎকালীন বিহারের উলিহাতু গ্রামে। বাবা সুগান মুন্ডা ও মা কার্মির চতুর্থ সন্তান তিনি। একদিকে চরম দারিদ্র্য, অন্যদিকে মিশনারি প্রভাবে সুগান মুন্ডা বিরসাকে স্থানীয় জার্মান মিশনারি স্কুলে ভর্তি করে দেন। পরে এক ক্যাথলিক গির্জার স্কুলে ভর্তি হন বিরসা। যদিও মহাজনদের বিরুদ্ধে পাশে না থাকার জন্য মিশনারি চার্চের প্রতি বীতশ্রদ্ধ হয়ে আঠেরোশো নব্বই সালে চার্চ ত্যাগ করে আশ্রয় নেন বৈষ্ণব মুন্সী আনন্দ পাঁড়ের কাছে। কতই বা বয়স তখন তাঁর, বড় জোর পনেরো ষোলো। অস্থির বিরসা তখনই জমিদার মহাজনদের অত্যাচারের হাত থেকে মুক্তি খুঁজছেন। আঠেরোশো আটাত্তর সালে যে বন আইনের মধ্য দিয়ে বনবাসী ও বন নির্ভর আদিবাসী মানুষের চিরাচরিত সব অধিকার কেড়ে নিয়েছিল ইংরেজরা, তারই প্রতিবাদে মুন্ডা জনগোষ্ঠীর মানুষদের সংগঠিত করে প্রতিরোধ মঞ্চ গড়ার উদ্যোগ নেন তিনি। যদিও এর বহু আগে থেকেই মুন্ডাদের জীবনে চরম দুর্দশা নেমে এসেছিল। কোম্পানির সাহেবদের পাশাপাশি ছিল মহাজন, ব্যবসায়ী, ঠিকাদাররা। স্থানীয় রাজারা ভিনদেশি মহাজন, ঠিকাদারদের গ্রামের পর গ্রাম বেচে দেয়। এই সব বহিরাগতদের মুন্ডারা চিহ্নিত করে দিকু নামে। শেষমেশ ছোটনাগপুরের সংরক্ষিত বনাঞ্চল ব্রিটিশরা দখল করার উদ্যোগ নিতেই বিরসা মুন্ডার নেতৃত্বে গেরিলা বাহিনী তীর ধনুক এবং টাঙ্গি তরোয়াল নিয়ে মহাজনদের সামাজিকভাবে বয়কট এবং ঋণপত্র পুড়িয়ে ব্রিটিশ বিরোধী বিদ্রোহ শুরু করে। ধামসা আর মাদলের তালে তালে বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ে দিকে দিকে।
পরিস্থিতি সামাল দিতে আঠেরোশো পঁচানব্বই সালে ব্রিটিশ পুলিশ বিরসাকে বন্দী করে দু বছরের কারাদণ্ড দেয়। যদিও ছাড়া পাওয়া মাত্রই ফের তিনি ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত হন। আঠেরোশো নিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর রাঁচি ও গুপ্তি শহরে বিরসা বাহিনীর ঝটিকা আক্রমণে বেশ কিছু পুলিশ সহ নিহত হন বহু মানুষ। আক্রমণের জবাবে ব্রিটিশ সরকার একশো পঞ্চাশ জনের সেনাবাহিনী নিয়ে পাল্টা আক্রমণ করে ডোমবাড়ি পাহাড়ে। নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করে চারশো জন আদিবাসীকে। কিন্তু বিরসাকে ধরতে না পেরে তার মাথার দাম পাঁচশো টাকা ঘোষণা করে। উনিশশো সালে চক্রধরপুরে বনের মধ্যে ঘুমন্ত অবস্থায় নিরস্ত্র বিরসাকে বন্দী করা হয়। ব্রিটিশ সরকার তাকে ফাঁসিতে ঝোলানোর আদেশ দেয়। কিন্তু বন্দী অবস্থায় জেলে বিষ প্রয়োগে, আবার কারও মতে কলেরায় মাত্র পঁচিশ বছর বয়সে শহীদের মৃত্যুবরণ করেন বিরসা মুন্ডা। তার আত্মত্যাগ এবং আদর্শের কথা স্মরণ করে স্বাধীনতার পর তৈরি হয়েছে বিরসা মুন্ডা বিমানবন্দর, বিরসা ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং Birsa Munda international hockey stadium. দু হাজার চার সালে বিরসার জীবন নিয়ে তৈরি হয় উলগুলান এক ক্রান্তি নামে একটি সিনেমা। আবার তার আন্দোলন নিয়ে মহাশ্বেতা দেবী লিখেছেন অরণ্যের অধিকার উপন্যাস। ব্রিটিশ বিরোধী সংগ্রামে তার অবদানের কথা স্মরণ করেই দু হাজার সালে বিরসার জন্মদিনে অর্থাৎ পনেরোই নভেম্বর ঝাড়খণ্ড রাজ্য গঠন করা হয়। জঙ্গলমহলের প্রান্তিক মানুষগুলো আজও লড়াইয়ের অনুপ্রেরণা খোঁজেন বিরসা ভগবানের মধ্যে, যাতে তাদের সুস্থ শান্তি সৌহার্দ্যের জীবনের অধিকার কেউ যেন কেড়ে নিতে না পারে। যতদিন প্রান্তিক মানুষের অধিকারের লড়াই থাকবে, ততদিনই ইংল্যান্ডের রানী, কোম্পানি রাজ এবং দিকুদের বিরুদ্ধে উলগুলান বা পূর্ণ যুদ্ধের ডাক দেওয়া বিরসা মুন্ডা নামও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।